আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি লাউ মশুরির ডাল দিয়ে ঘন্ট করব আর মুরগির মাংস ভুনা করব। আগে আমি লাউ ঘন্ট করব, চুলার পারে যাব এখন। তো আমি পানিটা আগে বসিয়ে রাখছিলাম গরম হওয়ার জন্য। আমি এটার ভিতরে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন একটা অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। তারপর আমি লাউটা দিয়ে দেব। এভাবে আমি ভালো করে সিদ্ধ করে নেব। পেঁয়াজ, মরিচ, লবণ এই সবগুলো দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে ফিরে আসব। আমার লাউটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মসুরির ডালটা দিয়ে দেব। মসুরির ডালের পরিমাণটা খুব কমই দিছি। এইভাবে আবার ডালটা ফুটে গেলে পারেই আমি বাগার দিয়ে দেবো ঘন্ট করে। আমার লাউটা হইতে থাকে এদিকে, এদিকে আমি মাংসটা মাখাইয়ে নিই। আদা, রসুন, পেঁয়াজ একসাথে করে বেটে নিছি, দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, ধনের গুঁড়ি দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, একটু সামান্য একটু সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে একটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এইভাবে আমি মাখিয়ে নেব। লবণ দিই না মনে হয়, হ্যাঁ একটু লবণ দিয়ে দিই। লবণ দিতে ভুলে গেছিলাম, পরে লবণটা দিলাম। এভাবে আমি মাখিয়ে রাখলাম। এদিকে আমি লাউ তরকারিটা দেখে আসি কি অবস্থা। আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে একটু চাপিয়ে আধা ভাঙা করে নেব। এইভাবে আধা ভাঙা করে আমি লাউটা তেলে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সরষের তেল দিয়ে দেব। শুকনো মরিচ দিয়ে দেব, জিরে দিয়ে দেব, তেজপাতা, পেঁয়াজ, রসুন। আমি এইভাবে লাল করে তারপরে আমি তেলে দেব। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দেব। আমার লাউ তরকারি হয়ে গেছে, আমি এটা নামিয়ে মাংসটা বসাই দেবো এখন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দেবো একটু। এবার এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো আমি। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব, তারপরে মাংসটা দেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটার কি অবস্থা, মাংসের সাথে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আমি আর একটু কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেবো এখন। কাঁচামরিচ দিয়ে দিই। আমি একটু জিরে ভাজে রাখছিলাম, সেই জিরে ভাজাটা একটু দিয়ে দিলাম গুঁড়ি করে।
আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি বেড়ে দেখাবো। তো হয়ে গেল আমার মশুরির ডাল দিয়ে লাউ ঘন্ট আর মুরগির মাংসর ঝোল। তো এইভাবে আপনারা লাউ ঘন্ট করে খাবেন এই গরমের মধ্যেই, ভালো লাগবে, শরীরের জন্য ভালো। আর আমার এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।